অটোরিকশা সি এন জি শ্রমিক কল্যাণ বহুমুখী সমবায় সমিতির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বন্দর থানা অটোরিকশা ও সিএনজি শ্রমিক কল্যাণ বহুমুখী সমবায় সমিতির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত ছাব্বিশ মার্চ বুধবার বিকেলে এক নং খেয়াঘাট বীর মুক্তিযোদ্ধা মীর আলী অক্ষয় মার্কেট হল রুমে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বন্দর থানা অটোরিকশা ও সিএনজি শ্রমিক কল্যাণ বহুমুখী সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ পাপ্পু আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হুমায়ুন কবিরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নারায়ণগঞ্জ সিটি তেইশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আবুল কাউসার আশা। এ সময় আরও উপস্থিত ছিলেন উক্ত কমিটির সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর মৃধা, মোহাম্মদ রিপন, মোহাম্মদ রানা, অটোরিকশা সিএনজি মালিক সমিতির সাধারণ সম্পাদক ডালিম শিকদার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার মোল্লা, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জামান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রিপন হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তারেক আহমেদ, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক কবির হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ সুমন প্রমুখ। এ সময় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন এক নং খেয়াঘাট জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা আবু ইউসুফ। পরে সকলের মাঝে ইফতারের খাবার বিতরণ করা হয়।
রহমত পাই। সবার প্রতি বলবো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন আপনারা সবাই খেটে খাওয়া মানুষ। আপনারা এর মধ্যে আমাদের অনেকে আছেন আমাদের দলীয় ভাই, যারা বিগত ফ্যাসিস্ট আমলে যারা গাড়িটাও ঠিকমতো চালাতে দেয় না, এরকম অনেক তথ্য আমাদের কাছে আছে। আমাদের কাছে সবসময় যে বলতো যে আমরা বিএনপি করি, যার কারণে আমাদের গাড়িও চালাতে দেয় না, এরকম অনেক রিপোর্ট আছে না? আমি বলবো আপনারা একটু পরিবর্তন হইতে হবে। যে অন্য দল করতো, একটু আপনাদের ভাই, আপনাদের সাথে খেটে খাওয়া মানুষ, তাকে তার কাজ করার সুযোগ করে দিতে হবে। এটাই হচ্ছে বিগত ফ্যাসিস্ট সরকার এবং আমাদের মধ্যে পার্থক্য। কারণ যারা বড় বড় অপরাধী তারা কিন্তু চলে গেছে। আমরা যদি এখন একটা ড্রাইভার যে মনে করেন বিভিন্ন কারণে আওয়ামী লীগের লোকজনের সাথে চলাফেরা করছে, দুই একটা ছবি আছে, তাকে যদি গাড়ি চালাইতে না দেই, এই রমজান মাস বলেন তো একদিন গাড়ি না চালাইলে আপনাদের পরিবার চালাতে কষ্ট হয় না? হয় না? এখন আমরা যদি আমাদেরই আরেকটা ভাই তারকে যদি গাড়ি চালাইতে না দেই তাহলে তার সংসারটা চলবে? এটা করা যাবে না।
কারণ যারা অন্যায় করেছে, জুলুম করেছে, স্টেট থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়েছে, তারা কিন্তু নাই, আছে? তো যে যারা নাই তাদের না পেয়ে তাদের ডালপালার সাথে তো ঝগড়াঝাটি করে লাভ নাই। আমি বলবো আপনারা যারা শ্রমিক আছেন সবাই ভাই ভাই, সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। এখানে কোনো দলীয় কারণে কাউকে কষ্ট দেওয়া যাবে না, যাতে আজকে থেকে একটা সময় যে আমাদের বিরুদ্ধেও না বলে যে তাদের সময় আসছিল আমাদের গাড়ি চালাইতে দেয় নাই। আমি এখানে স্ট্যান্ডের যারা কর্তৃপক্ষ আছে তাদের বলবো, বিগত ফ্যাসিস্ট আমলে যাদের উপর অন্যায় জুলুম বেশি হয়েছে তাদের বেশি করে সুযোগ সুবিধা দিতে হবে। সেই সাথে অন্য যারা সাধারণ ড্রাইভার আছে তাদেরকেও তাদের দিকেও খেয়াল রাখতে হবে। আপনারা একটা কথা মনে রাখবেন, স্বাধীনতা অর্জন এবং স্বাধীনতা রক্ষা দুইটা কিন্তু ডিফারেন্ট দুইটা ইস্যু, ঠিক না? আপনি দেখেন একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে এখানে আমাদের বীর মুক্তিযোদ্ধারা উপস্থিত আছেন কয়েকজন, তারা আমাদের বীর সন্তান। আমরা কি করি, তাদেরও বলি আওয়ামী লীগের সাথে ছবি আছে, কে অমুকের লোক না। তারা কিন্তু যেই সময় যুদ্ধে গেছে তখন কিন্তু আওয়ামী লীগ হয়ে যুদ্ধে যায় নাই, একজন প্রকৃত বাংলাদেশি হিসেবেই রণাঙ্গনে যুদ্ধে গিয়েছিলেন। তাদের প্রতি সম্পূর্ণ সম্মানটা আমাদের অ্যাটলিস্ট রাখা উচিত, ঠিক না? এই ছেলে পেলেগুলো তো যারা আস্তে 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 যারা একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে রণাঙ্গনে যুদ্ধ করেছেন, তারা কি এই বয়সের ছিলেন? তারা কিন্তু অনেক ওই সময় অল্প বয়সের মানুষই ছিলেন। এই জীবনের পরোয়া না করে, জানের মায়া না করে, বাবা মার কথা চিন্তা না করে, এই শুধু একটা স্বাধীন মানচিত্রের জন্য, স্বাধীন ভূখণ্ডের জন্য কিন্তু তারা সেদিন যুদ্ধ করেছিলেন। তাদের প্রতি সম্মান রাখতে হবে। আমরা যদি জাতি হিসাবে এত অকৃতজ্ঞ হয়ে যাই যে মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা বোধ না থাকে, তাহলে কিন্তু দেশ টিকবে না ভাই। কারণ আমরা যার আদর্শে রাজনীতি করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি কিন্তু বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি কিন্তু শুধু সার্টিফিকেটধারী যোদ্ধা ছিলেন না, একজন সেক্টর কমান্ডার ছিলেন, বীর উত্তম ছিলেন। আমরা তার আদর্শ ধারণ করি, আমাদেরও মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান রাখতে হবে, যত্রতত্র অসম্মান করে চললে চলবে না। সে সাথে এই নতুন প্রজন্মের যাদের আমরা মুক্তিযোদ্ধা বলি, তাদেরও আমাদের সম্মান রাখতে হবে। কিন্তু মনে রাখতে হবে, একাত্তরের যেই ঘটনা আর পঁচাত্তরের জায়গাটা কিন্তু এক জায়গায় ছিল না। কারণ কিছু বিপদগামী লোক মুক্তিযোদ্ধাদের নাম ভাঙিয়ে তারা কিন্তু এই দেশে অরাজকতা করেছিল, লুটপাট করেছিল, করেছিল না? যার কারণে কিন্তু এই দেশে দুর্ভিক্ষ চলে এসেছিল। এখন যারা এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা, তাদের ওইখান থেকে শিক্ষা নিতে হবে, আমরাও যেন এরকম কোনো কর্মকাণ্ডের সাথে জড়িয়ে না যাই। আমাদের যে অর্জন পাঁচ তারিখের, এটা যেন পঁচাত্তরের মতন আবার লাল হয়ে না যায়। আমি সবাইকে ইফতারের আগ মুহূর্তে সবাইকে আমি বলবো, সবাই সবার প্রতি যেন আমরা আন্তরিক থাকি, সবাই সবার প্রতি যেন ধৈর্যশীল থাকি, সবার যেন যার যার জায়গা থেকে সবার প্রতি সম্মান বোধ থাকে।